জানাই দেবো না সবারে।
অনে না, এটা পরে।
না না, এটি আপনি প্রচার করতে হবো না, প্রচার না করলে মানুষ জানতো না।
এন তামসে করে, তামসে করে।
দিতে যে কোনো লোক আমাতে খাইছে বা কোনো লোক ঘর বানাইয়া খাইছে বা আমাতে নিছে, তাহলে আপনারা যা শাস্তি দিবেন আমি শাস্তি মাথা
না না, বল লাগবো না।
100 প্রমাণ, 100।
তোর প্রমাণের
100-র উপরে।
জানি কাকা, আমি এখন আমার ছেলেটার বিদেশ পাঠাইছি, কবির পুতের লগে আমি লাগছি।
হ্যাঁ।
এরপর তো আজ 5 বছর ধরে কি আপনারা বিচার করতেছেন না আমার আমি থাকবার লাগি? কোন কাকা আপনারা বিচার করতেছেন না? তাইলে আজকে কেন আমার পুত্ররে বিদেশ পাঠানোর পরে যখন আমি ধরছি হবির ভিতরে, তখন কেন এই কাজটা আমি কারোর লোকের সূত্র আমি কয় না না, কারণ কারণ ক্ষতি কবির পুত ওই যে
হবির পুত কেডায়?
না, এটা
এই মানে আমরা কথা হইলো শোন, সোজা সাপটা কথা, তোর বিরুদ্ধে অভিযোগ পাওয়া গেছে।
কোন
আজকে শুক্রবার আমরা জগন্নাথপুর গ্রামের সমস্ত লোক কিন্তু বিষয়ে জড়িত। আজকে তোরে ওয়ার্নিং দিয়ে গেলাম, আগামী শুক্রবারের ভিতরে যদি কোনো বিষয় তোর ব্যাপারে শোনা যায়, তুই আমাদের এই গ্রামে বসবাস করতে পারবি না।
তুই এনে থাকতে পারবি না।
আচ্ছা।
এটা 101।
আরে এটা ইয়া করা যাবে না।
দেরি করে একদম
ফারুক।
ধরে লাইছি সব আগই।
কাহা আল্লাহর রাস্তে, ঘর ভাঙ্গো না, এটা কও।
কাহা ভাঙ্গো না যাই এটা তো কইতাছি।
মোবারক এদিকে।
এ মুর্শিদ ভাই,
তুমি হারাম দেয়া কথা কও, তাহলে কিন্তু তোমার আমার খবর আছে, তুমি আমার চিনো নি।
না। চিন্তা করো তোমরা কি না বাচ্চা ছাড়া ওই তোমরা।
হ্যাঁ, চুপ থাও, চুপ থাও। ক্ষমতা দেয়া কথা কও না।
বাড়ির মালিক আমি। অনেক তোমরা যেটা কও এইটা আমি শুনতে রাজি।
তুমি কথা কইতে দাও না। তুমি কথা কইতে দাও আগে।
100 বার।
সবিকের কাছে, মুর্শিদের কাছে কও।
ইয়া, এ মুর্শিদ কাই কও? এ মুর্শিদ কাই এদিকে আইন।
কোনো কিছু যেন না হয়, যেটা করে আমরা করবো, যেমন উদ্যোগ নিচ্ছি,
আমরা মুরব্বীরা এই দক্ষিণ পাড়া থেকে যে একটা উদ্যোগ নিচ্ছি এবং আজকে ছাত্র যুবকদের সমন্বয়ে প্রচেষ্টায় সহযোগিতায় আমরা অনেকাংশে এটাতে সার্থক সফল হয়েছি। সেই জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ, আমাদের মুরব্বীদের পক্ষ থেকে, জগন্নাথপুরবাসীর পক্ষ থেকে।
মাদকের বিরুদ্ধে।
আর আমাদের এই যে মাদক বিরোধী, মাদক উচ্ছেদের যে অভিযান, এটা অব্যাহত থাকবে। সুতরাং যদি আর কেউ কোথাও কোনো স্পট খবর পাও, তোমরা দয়া করে আমরা যারা মুরব্বী আছি আমাদের নলেজ একটু দিয়া নিবা, দিবা, তারপরে আমরা সিদ্ধান্ত দেবো।
এক সপ্তাহ সময় দাও।
আমাদের সিদ্ধান্ত মতো তোমরা কার্যক্রম পরিচালনা করবা।
এককভাবে কেউ হাতে নিবা না।
তোমরা নিজেরা।
শাবাশ।